আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ashnova Kitchen. আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো ওজন কমানোর একটি ড্রিঙ্কস, যেটি আপনার অনেক কাজে দিবে এবং দ্রুত ওজন কমাতে সহযোগিতা করবে। তো দর্শক মণ্ডলী, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা লাইক কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলেই আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। দ্রুত ওজন কমানোর জন্য আমি একটি ড্রিঙ্কস তৈরি করে আজকে আপনাদেরকে দেখাবো। আর সেই ড্রিঙ্কসটি তৈরি করার জন্য আমার যা যা উপকরণ লাগবে, এখানে 4টি এলাচ লাগবে আমার, 4 টুকরা দারচিনি লাগবে, 1 টেবিল চামচ জিরা লাগবে, এখানে 3টা তেজপাতা। প্রত্যেকটি উপকরণ ওজন কমানোর জন্য পারফেক্ট উপকরণ। প্রত্যেকটি উপকরণ কিন্তু ওজন কমানোর জন্য অনেক বেশি সহযোগিতা করে দ্রুত ওজন কমাতে। এই উপকরণগুলোই আমার লাগবে। চুলায় আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ লিটার পানি দিয়েছি। হাফ লিটার পানির ভিতর আমি এখন প্রত্যেকটি উপকরণ দিয়ে দিব। দিয়ে দিয়েছি দারচিনি, দিয়ে দিলাম এলাচ, জিরা, তেজপাতা। প্রত্যেকটি উপকরণ আমি এখন দিয়ে দিয়েছি। এখন আমি এভাবে মিডিয়াম আঁচে ঠিক 20 মিনিট জাল দিয়ে পানিটাকে একদম এক পার মতো করে ফেলবো। এভাবে মিডিয়াম আঁচে জাল দিয়ে পানিটাকে এক পায়ের মতো করে ফেলবো। এ পর্যায়ে 20 মিনিট পর আমি ফিরে আসলাম। 20 মিনিট পর পানিটা একদম এক পা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে আপনারা কিভাবে খেতে হবে সেটা আমি দেখিয়ে দিব। এ পর্যায়ে ড্রিঙ্কসটি আমি ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমি এটাতে একটুকু লেবু রস দিয়ে দিব।
চিপড়িয়ে একটুকু লেবুর রস মিক্স করে দিবেন আপনারা। তৈরি হয়ে গেল আমার ওজন কমানোর ড্রিঙ্কসটি। এই ড্রিঙ্কসটি আপনারা রাতে ঘুমানোর সময় খেয়ে ঘুমাবেন। প্রতিদিন এরকম আপনারা ঘুমানোর সময় এটা খেলে এক মাসে আপনি বুঝতে পারবেন আপনার ওজন কতখানি কমেছে। তো আশা করি দর্শক মণ্ডলী আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। এভাবে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, খাবেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদেরকে অনেক বেশি উৎসাহ দেয়। আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।